যে যুক্তরাষ্ট্রের হয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় শোষণ করছিল। এখান থেকে পরিত্রাণ একটা উপায় যে আমাদেরকে যারা বিদেশের থেকে দলমত নিয়ে, অর্থ নিয়ে আমাদের বারবার স্বাধীনতার কল্পকাহিনী শোনাচ্ছে, এদেরকে আমাদের রাজনৈতিকভাবে সংস্কার করতে হবে। তার কারণ রাজনীতি একটি অনেক বড় জটিল কলা। আপনি দেশের স্বাধীনতার কথা বলবেন আর ভারত থেকে টাকা নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, পাকিস্তান থেকে অর্থ নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, সৌদি আরব থেকে অর্থ নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি লন্ডন থেকে টাকা নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি যুক্তরাষ্ট্র থেকে অর্থ নেবেন, সাহায্য নেবেন। এটা কি স্বাধীনতা আসবে হবে? এই স্বাধীনতাকে কিভাবে আসে? তার একমাত্র পরিকল্পনা বর্তমান পিপলস পার্টির হাতেই আছে। এই সেই সাংস্কৃতিক বিপ্লব। আমি উদ্বোধনী অনুষ্ঠানে খুব বেশি করে বক্তব্য দিব না, আমার আরো দু চারটে কথা বলে আমার দলের নেতা কর্মীদের বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাবো এবং পরবর্তীভাবে আমি সংস্কার ভাষাকে করতে হবে, সংস্কার ধর্মকে করতে হবে, সংস্কার সভ্যতাকে করতে হবে। এই জিনিসগুলো আমাদের পরিবর্তন আনতে হবে।